এই মুহূর্তে সবথেকে চর্চিত বিষয় হলো কুম্ভমেলা। বন্ধুরা, কুম্ভমেলা হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক উৎসব। ভারতের সনাতনী সংস্কৃতি ও কোটি কোটি মানুষের বিশ্বাসের মেলবন্ধন হলো এই মহাকুম্ভ। 144 বছর পর প্রয়াগে আয়োজিত হলো এই মহাকুম্ভ। আজ থেকে অর্থাৎ 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা তিথিতে শুরু হয়েছে এই মহাকুম্ভ মেলা। আগামী 26 জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। এবারে 40 কোটি ভক্ত সমাগম হবে বলে মনে করছেন যোগী প্রশাসন। তার সাথে বিদেশিরাও যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমার প্রত্যাহিক জীবন ও ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার আজকের আলোচনার বিষয় হলো এই কুম্ভ মেলা। এই কুম্ভ মেলার সঙ্গে বহু রহস্য কথা জড়িয়ে রয়েছে। কোথায় হয় এই কুম্ভমেলা বা প্রথম কোথায় এই কুম্ভমেলা শুরু হয়েছিল, তার সঙ্গে এই এত নাগা সন্ন্যাসীর কেন এত ভিড় সমাগম হয় এই মেলায়, তা জানতে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব। প্রথমেই জেনে নেওয়া যাক এই কুম্ভ মেলা কোথায় কোথায় অনুষ্ঠিত হয়। এরপরে বলবো কুম্ভের রহস্য এবং নাগা সন্ন্যাসীদের রহস্যের কথা। এই মেলাটি প্রয়াগরাজ অর্থাৎ আলাহাবাদ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক শহরে অনুষ্ঠিত হয়। প্রচুর নাগা সাধু সন্ত এবং ভক্তগণ এই স্থানে স্নান করে পুণ্য অর্জনের জন্য এসে থাকেন। এরপর বলবো যে প্রথম এই মেলাটি কবে শুরু হয়েছিল। প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভমেলা আয়োজিত হয় সত্যযুগে। সমুদ্র মন্থনের পর থেকেই কুম্ভমেলা আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। সম্রাট হর্ষবর্ধনের আমলেও কুম্ভমেলা আয়োজিত হয় বলে প্রমাণ পাওয়া যায়। এই মেলার সঙ্গে বহু রহস্য কথাও জড়িয়ে রয়েছে। সমুদ্র মন্থনের কথা সকল পুরাণেই উল্লেখ রয়েছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে, আর তা নিয়েই দেবতা ও অসুরদের সংঘাত বাঁধে। অসুররা অমৃত কলস অধিকার করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে সেই কলস ফিরিয়ে আনেন। অমৃত অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তের হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান। এই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় চলকে পড়ে। এই চারটি স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। এই অমৃতের ফোঁটা যেখানে যেখানে পড়েছিল সেখানে কুম্ভমেলা আয়োজিত হয়। মনে করা হয় যে এই জলে স্নান করলে মানুষের সকল পাপ ধুয়ে গিয়ে তারা পুণ্য অর্জন করতে পারবেন। এইবার আসি এই বিষয়ে যে প্রয়াগরাজ স্থানটাই কেন এত গুরুত্বপূর্ণ।
প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য আছে, কারণ এখানেই গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থল। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিন স্থানের চেয়ে বেশি। মনে করা হয় যে শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমস্থলে স্নান করেন তার মুক্তিলাভ হয়। এবার প্রসঙ্গ হলো যে এখানে এত সাধু সন্ন্যাসী বা নাগা সন্ন্যাসীদের কেন ভিড় হয়? কুম্ভ মেলার অন্যতম আকর্ষণ হলেন এই নাগা সন্ন্যাসীরা। কুম্ভ মেলাতেই সাধারণ মানুষ এই নাগা সন্ন্যাসীদের দেখতে পান। সারা গায়ে ভস্ম মাখা, মাথায় জটা। এই সন্ন্যাসীদের সাধারণত অন্য সময়ে দেখা যায় না। বছরের বেশিরভাগ সময় এরা গভীর জঙ্গলে বা পাহাড়ের গুহায় আত্মগোপন করে সাধনায় মগ্ন থাকেন। এদের নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে প্রবল কৌতূহল। নাগা সন্ন্যাসীদের নিয়ে যেসব প্রশ্ন আমাদের মাথায় ঘোরে তার মধ্যে প্রধান হলো, এরা কেন পোশাক পরে না এবং এই কনকনে শীতে কিভাবে সম্পূর্ণ বস্ত্রহীন অবস্থায় থাকতে পারেন। তো চলুন জানা যাক নাগা সন্ন্যাসীদের ব্যাপারে কিছু অজানা তথ্যের কথায়। নাগা কথাটি এসেছে নগ্ন থেকে। নাগা সন্ন্যাসী সহজে হওয়া যায় না। নাগা সাধু হতে গেলে 12 বছরের কঠোর সাধনার প্রয়োজন। অনেকের মতে নাগা সন্ন্যাসীদের যে কঠোর সাধনার মধ্যে দিয়ে যেতে হয় তা যে কোনো দেশে সেনাবাহিনীর অনুশীলনের থেকেও কঠিন। তারা কখনো খাট বিছানা ব্যবহার করেন না। এরা শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাস মাটিতে শুয়েই থাকেন। 24 ঘন্টায় মাত্র একবার খান এরা। ভিক্ষা করেই নিজেদের খাদ্য সংগ্রহ করেন এরা। কিন্তু একদিন মাত্র 7টি বাড়িতে ভিক্ষার জন্য প্রার্থনা করতে পারেন এই নাগা সাধুরা। এই 7 বাড়িতে কিছু না পেলে তাদের অভুক্তই থাকতে হয়। যেসব সন্ন্যাসীরা নাগা হওয়ার প্রচেষ্টায় থাকেন সেই সময় শুধু কৌপিন ধারণ করে থাকেন, কিন্তু এই কুম্ভ মেলায় স্নান করে সেই কৌপিন বিসর্জন দিয়ে নাগা সন্ন্যাসীর জীবনযাপন করার শপথ নেন এরা। তাই এই কুম্ভ মেলায় এই সন্ন্যাসীদের ভিড়েই উপচে পড়ে এবং সাধারণ মানুষরা স্নান করে পুণ্য অর্জনের জন্য এই স্থানে উপস্থিত হয়ে থাকেন। তো বন্ধুরা, আশা করছি কুম্ভমেলা সম্পর্কে সকল রহস্যের কথা আপনাদের জানাতে পেরেছি। তবুও আপনাদের মনে কুম্ভমেলা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই আজকের পুণ্যতিথিতে একদমই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো দেখার জন্য আমার সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ।